পৃথক দুটি চুরির ঘটনার কিনারা করল অশোকনগর থানার পুলিশ। ঘটনায় উদ্ধার নগদ টাকা, সোনার গহনা, গ্রেপ্তার তিন অভিযুক্ত।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা দু হাজার ছাব্বিশ আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন eight triple seven four double one eight five zero এই নম্বরে।
বড়সড় সাফল্য অশোকনগর থানার পুলিশের। পৃথক দুটি জায়গায় ঘটে যাওয়া দুটি চুরির ঘটনার কিনারা করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার তিন অভিযুক্ত। উদ্ধার চুরি যাওয়া টাকা এবং সোনা ও রূপোর গহনা। ধৃতদের এদিন তোলা হয় বারাসত আদালতে। পুলিশ সূত্রে জানা যায়, গত বছর জুন মাস ও ডিসেম্বর মাসে অশোকনগর থানা এলাকার পৃথক দুটি জায়গায় চুরির ঘটনা ঘটে। থানায় অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্তে নামে পুলিশ। জানা যায়, এরপরই পুলিশি অভিযান চলাকালীন সন্দেহভাজন তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই পূর্বে ঘটে যাওয়া দুই পৃথক জায়গার ঘটনা সামনে আসে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সোনা ও রূপোর গহনা এবং নগদ টাকা। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃতদের নাম শেখ রাজীব, ওয়াজেদ আলী মোল্লা, শাহজাহান আলী মোল্লা। প্রত্যেকেই অশোকনগরের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। দফায় দফায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পর পুলিশের পক্ষ থেকে এদিন তাদের তোলা হয় বারাসত আদালতে। পাশাপাশি এর পেছনে বড় কোনো চক্র জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রিয়ব্রত রায় জানান, গত বছর দুটি চুরির ঘটনার অভিযোগ দায়ের হয় থানায়। নগদ টাকা, সোনার গহনা সহ একাধিক জিনিস চুরি হয়। ঘটনা তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদেরকেই জিজ্ঞাসাবাদ চালাতেই পৃথক দুই চুরির ঘটনার কিনারা মেলে। তাদের কাছ থেকে প্রায় লক্ষাধিক টাকার সোনার গহনা, রূপোর গহনা এবং বেশ কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে। অভিযুক্তদের এদিন তোলা হয় আদালতে।
গত বছরের জুন মাসে হয়েছিল, ছয়ই জুন পঁচিশ। আরেকটি হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসে, সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। দুটি ঘটনাতেই ঘরের থেকে প্রচুর সোনার জিনিসপত্র নিয়ে যারা মিসক্রিয়েন্টস ছিল তারা পালিয়ে গিয়েছিল এবং তারপরে সঙ্গে সঙ্গেই আমাদের অশোকনগর থানার পুলিশ ঘটনাটি তদন্ত দায়িত্বভার গ্রহণ করে এবং খুব মেটিকুলাসলি ওরা ইনভেস্টিগেশন করার পরে অলমোস্ট এক মাসের মধ্যেই প্রথম ঘটনাটা ওরা প্রায় তিনজনকে অ্যারেস্ট করে এবং তার আগে জুন মাসের ঘটনাটায় প্রথমে ওরা তিনজনকে এবং তারপরে আবার ফার্দার ইনভেস্টিগেশনে আরও পাঁচজনকে অ্যারেস্ট করে এবং এদেরকে দফায় দফায় ইন্টারোগেশন করা হয়। জিজ্ঞাসাবাদের পরে আমরা এখানে যেখানে এরা এই সোনার গয়নাগুলো বিক্রি করবে বলে ভেবেছিল বা যেখানে মজুত রেখেছিল সেখান থেকে আমরা অলমোস্ট এক জায়গা থেকে চল্লিশ গ্রাম আর এক জায়গা থেকে দেড় লক্ষ টাকার মতন, মানে আরও দশ গ্রাম মতন, অলমোস্ট পঞ্চাশ গ্রাম সোনা আমরা উদ্ধার করতে পেরেছি।
পুলিশের এই ভূমিকায় খুশি সকলে। Bureau report, news no man's land, Ashoknagar.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.